আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে দেখব স্বামী স্ত্রীর মন মালিন্য থেকে বাঁচার উপায় চলুন ভিডিওটা দেখে আসি দেখুন আমাদের মা বোনদের মধ্যে এবং পুরুষদের মধ্যে একটা সমস্যা হলো বিয়ের পর পর একবারে শুরুর দিকে প্রচন্ড রকমের মহব্বত হয় এজন্য হিন্দিতে একটা কথা আছে ইবতেদায়ে ইশক আর ইনতেহায়ে ইশক বরাবর নেই হোতা প্রেমের শুরু আর প্রেমের শেষ একরকম শুরুতে শুধু ফুল আদান প্রদান হয় শেষে লাঠি আদান প্রদান হয় বুঝতে পেরেছেন যৌবনের ভ্রমের কারণে অনেক সময় টের পায় না ধরাকে সরা জ্ঞান করে পাগল হয়ে যায় এবং বলে তোমার জন্য আমি জীবন দিয়ে দিব এরপরে বলে যে তোমার থেকে বাঁচতে পারলে আমার জীবনটা বাঁচে তাহলে বিবাহের পর প্রায় শুরুর দিকে বিশেষ করে যারা সচ্চরিত্রবান খুব স্বাভাবিকভাবে স্বামী স্ত্রী একে অন্যকে উজাড় করে ভালোবাসেন কিন্তু দিন যত যায় ধীরে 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 আস্তে আস্তে সংসার বড় হয় ছেলে মেয়ে হয় মনোমালিন্য তৈরি হওয়ার ইস্যুগুলো তৈরি হয় মত পার্থক্যের ইস্যুগুলো তৈরি হয় গন্ডগোল ফাসাদ হয় বেশিরভাগ মেয়ে বেশিরভাগ ছেলে বেশিরভাগ দম্পতি এই জায়গাটা এসে অনেক বড় ধরনের অ্যাক্সিডেন্ট এবং ভুল করে সেটা কি মনে করে না এর সাথে আমার আর চলবে না রাস্তা আলাদা করে ফেলতে হবে সে সিরিয়াস হয়ে যায় অথচ দাম্পত্য জীবনে গন্ডগোল ফাসাদ হয় না এমন কোন দম্পতি খুঁজে পাওয়া ওই দেখেন আপনার বন্ধুকে যে তার ওয়াইফ সহ কত হ্যাপি আপনি চিন্তা করেন হ্যাঁ আমি তো কপাল পড়া সে কত খুশি আসলে তারা হয়তো চুলা চুলি আপনার চাইতে আরো বেশি করে কিন্তু ভাবসাপ দেখে আপনার মনে হয় ও তারা জানে কত খুশি ইবলিস আপনাকে এইভাবে দেখায় আসলে বাস্তবতা ভিন্ন প্রত্যেকের সংসারে মনোমালিন্য নবী করিম সাল্লাহ আলাইসাল্লামের দাম্পত্য জীবনে তার স্ত্রীদের সাথে তার মনোমালিন্য হয়েছে না হয় নাই হয়েছে খুব বড় সিরিয়াস কিছু হয় নাই আমরা যেরকম মনমান্য হলে ছোট লোকই করি নবী আলি সালাম তো তার মুখ দিয়ে কখনো কটু কথা বের হতো না কখনো নারীদের গায়ে হাত তোলেননি তিনি কিন্তু মান অভিমান করে মনের কষ্টে মসজিদে এসে তিনি আর বাসায় যাবেন না পরে সাহাবা একরাম মধ্যস্থা করে সেটাকে দূর করলেন তাহলে বোঝা গেল স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়ার গরমিল এটা হবেই বিশেষ করে বিবাহের একদম শুরুতে তো মহাব্বত অনেক উত্তরা বেপ্তদেশ প্রেমের শুরুতে যেরকম থাকে ওরকম থাকবে কিছুদিন গেলে আস্তে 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 এবার একটু টুনটান টুনটান লাগবে গন্ডগোল হবে ফাসাদ হবে তুমুল আকারে সেটা বিশ্বযুদ্ধের আকারও ধারণ করতে কিন্তু কিন্তু বাস্তবতা হলো শতকরা নয় নিরানব্বইটা দাম্পত্য সম্পর্ক একটা পর্যায়ে গিয়ে এই সমস্ত টুনটান ঝগড়া ঝাটি এগুলো সব দূর হয়ে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা যেরকম হয় যুদ্ধযুদ্ধ বাদ হইয়া ওইরকম শান্তি প্রতিষ্ঠা হয়ে যায় অনেক দম্পতি এটা বোঝে না মেয়েদেরকে শয়তান উস্কায় বলে যে এমন কি তার বান্ধবীরা অনেকে উস্কায় অনেক পুরুষ আছে মানুষরূপী শয়তান দেখতে মানুষের মতো এটা আসলে ইবলিসের কাজ করে সে আইসা বলে যাহারে তোমার মতো মেয়ের জীবনটা শেষ করে দিলা এই একটা মানুষের সাথে আহা তোমার জীবনে তোমার জীবনে কত কত ভালো ছেলে মেলার কথা অজাগায় তোমার বাপমা বিয়ে দিয়ে দিস দিলনি তারে উস্কে আবার একই কথা ছেলে কেউ বলে মূলত এগুলোর সবগুলো দম্পতিকে বলতে চাই যাদের মধ্যে মনোমালিন্য আছে স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া নাই ঝগড়াঝাটি লেগে থাকে গন্ডগোল হয়ে থাকে আমি বলবো সময় পার করেন জাস্ট সময় পার করেন বিশেষ করে বোনদেরকে বলি মুসলিম পরিবারের মহিলারা এত বড় রাজা এত বড় রানী এবং এত বড় রাজত্ব তারা করে এত দাপট তাদের শুধু একটু সময়ের অপেক্ষা লাগে প্রথম প্রথম আসলে হয়তো শাশুড়ি ডিস্টার্ব করে ননদেও হয়তো ডিস্টার্ব করে স্বামীও হয়তো ভুল বুঝে অনেক কাহিনী হয় শুধু সবর করতে হয় আমি সবসময় বলি বোন সবর করেন একটা দুইটা বাচ্চা হয়ে গেলে এই বাচ্চাগুলো যখন আস্তে আস্তে বড় হবে তখন কিন্তু মনে করলেন আপনার বাহিনী তৈরি হচ্ছে এই বাচ্চা তো না এগুলা কি বাহিনী এগুলা মায়ের পক্ষে যাবে না বাপের পক্ষে যাবে কোন সন্দেহ আছে বাচ্চারা সব কার পক্ষে যাবে বেশিরভাগ মায়ের পক্ষেই শুধু তাই নয় এই বাচ্চাদের ঘরে আবার যখন ছেলে মেয়ে হবে নাতি নাতনি হবে সেগুলো কার পক্ষে যাবে নানা দাদার পক্ষে যাবে না বুড়ির পক্ষে যাবে যখন বয়স বার্ধক্যে পৌঁছায় এবার বুড়ো দৌড়ের উপরে থাকে যে বুড়ো জোয়ানকালে কালে দাপট আর দাপট দেখাইছে বইয়ের উপরে এখন বিড়ালের মতো ঢুকে বাড়িতে আবার বিড়ালের মতো বেরো ঠিক না ভাই ঠিক বুড়ির তখন রাজত্ব দেখে কে কর্তৃত্ব দেখে কে করতে থাকে বুড়া বুড়া বেশি কথা আপনার কারণ সব গণ্ডগোল বিড়ালের মতো হয়ে যাবে ঠিক না ভাই ঠিক বুড়া কালেও মাস্তানে মাতবরি করে এরকম অমানুষ খুব কম বেশিরভাগই মানুষ হয়ে যায় এই আমাদের মা বোনদেরকে বলবো আপনাদেরকে অনেকে উস্কাবে যে না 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 এই সমস্ত অশান্তি করা যাবে না নিজের পায়ে যে দাঁড়াতে হবে ছেড়ে দাও স্বামী সংসার চলে যাও হ্যাঁ ইন্ডিভিজুয়াল কোনো কেস ও মানুষ আসে তার কাছ থেকে ভালো কিছু আশা করা যায় না সবর করা যায় না তাহলে সেক্ষেত্রে আপনি পরামর্শ করে বিচ্ছেদের সিদ্ধান্ত নিতে পারেন কিন্তু সেটা হতে হবে বিচক্ষণতার সাথে দাম্পত্য জীবনে মাঝামাঝি পর্যায়ে এসে নদীর মাঝখানে আসলে যেরকম ঢেউ থাকে উত্তাল তরঙ্গ থাকে রকম গন্ডগোল ফাসাদ প্রত্যেকটা ফ্যামিলিতে হয় অস্থির হবেন না একটু সবর করেন সময় পার করেন নদীর এই পারে যেরকম সুখ ওই পারে যেরকম সুখ মাঝে যেরকম ঢেউ উত্তাল তরঙ্গ দাম্পত্য জীবনের শুরুতে থাকে প্রেম শেষে থাকে প্রেম থাকুক আর না থাকুক বুড়া সাইজ হয়ে যায় শুধুমাত্র একটু করতে পারছি বেশিরভাগ সবর হবে যুবক মানুষ বিয়ের পরেই একটু টুনটান হইল আর যুদ্ধ যুদ্ধবিগ্রহ বাধাই দিলেন তালাক তুলাক দিয়া এরপরে যায় চোখের পানি ফেললেন কোনো কাজ হবে না বিদায় সাবধান থাকতে হবে এবং দাম্পত্য জীবনের শান্তির মূল মন্ত্র হলো সবর সবর ছাড়া দাম্পত্য জীবনের শান্তি কখনো আসবে সবর থাকতে হবে আল্লাহ আমাদেরকে সবর করার তৌফিক দান করুন খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলেন শাইখ আহমদুল হুজুর কি কি কাজ করলে স্বামী স্ত্রীর মধ্যে মন হবে না আমাদের সবাইকে যেন সেভাবে চলার তৌফিক দান করুন ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ